এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। এই পোলা ভাই, এদিকে আসো, এদিকে আসো।
সকালবেলা আমি একবারই কথাটা বলি, তারপর এখন কোনো কথা নেই। আমি তোমাদের জন্য অনেক দূর থেকে আসি, ঠিক আছে?
স্যার শুরু থেকে আমাদের সাথে ছিলেন এবং শুধু ভুক্তভোগী সদস্যদের জন্য স্যার এই জায়গাতে আজকে আসছেন।
মেগাফোন না, মেগাফোন নেই, কোনো মেগাফোন নেই।
আমরা স্যারের কথাটা আগে শুনি।
এই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কর্নেল সাজ্জাদ স্যারের সাথে আমার কথা হয়েছে। আমি লেফটেন্যান্ট ইফতেখার, সহযোদ্ধা এবং জাস্টিস ফর কমরেডসে তোমরা আমাকে সবাই চেনো। এখন লাস্ট সিদ্ধান্ত হয়েছে আগামীকাল সকালে তোমাদের পক্ষ থেকে আমি একটা মুস্তাকে দিব নাইমকে এবং আরো পাঁচজন যারা আছে তাদের নামটা দিবা আমাকে আজকে রাতের মধ্যে। এই পাঁচজনকে আমরা কালকে গিয়ে ছাড়াই নিয়ে আসবো। আগামী 2-3 মাস আমরা এইভাবে কোনো মানে জনদুর্ভোগ বা কোনো ধরনের দাবি দেওয়া, কোনো আন্দোলন এগুলোতে যাব না। কথাটা বুঝতে পারছো? ওয়েট ওয়েট ওয়েট,
আগে বলতে দেন, পরে বলবো।
কথাটা বলতে দাও। আজকের সিচুয়েশন অনুযায়ী আমাদের দাবি সফল হয়েছে, ঠিক আছে? আগামীকাল সকালে তোমরা কয়েকজন মিলে আমরা ইয়াতে যাবো।
আমাদের আরো যেটা স্যার, আমরা যেরকম মুচলেখা দিব
কালকে সকালে, কালকে সকালে, কালকে সকালে।
স্যার, 3 মাস আমাদের কোনো ডিসপোজাল থাকবে না, আমরা হ্যাঙ্গিং এ থাকবো।
এই আপা একটু একটু সাইড হন, তাহলে আমি একটু এদিকে।
এবং দেখতেই পাচ্ছেন সেনাবাহিনী কিন্তু তাদের কাছে এসেছে এবং তাদেরকে সরানোর চেষ্টা করছে।
সেনাবাহিনীর সদস্য রয়েছে এবং গাড়ির সামনে তারা রয়েছে এবং তাদের যে সমন্বয়ক নাইমুর রহমান তাকে কিন্তু গতকালকে আটক করে রেখেছে এবং দেখতেই পাচ্ছেন এবং দেখতে পাচ্ছেন যে উনি মাননীয় সেনাবাহিনী প্রধানের দৃষ্টি কামনা করছে উনি। এবং আসলে আমরা তার কাছে এটা শোনার চেষ্টা করবো যে আসলে ওনার কি কারণে
পরে যান, পরে যান, পরে যান। ভিডিও নিচ্ছি, ভিডিও নিচ্ছি, ভিডিওটা শেষ হোক, তারপর যান।
কেন নিতেছে দেন। এবং দেখতে পাচ্ছেন বর্তমানে চিত্র আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করতেছি এবং আপনারা দেখতে পাচ্ছেন বর্তমানে সিচুয়েশন এই মুহূর্তে আপনারা জাতীয় প্রেস ক্লাবের এবং আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করতেছি এবং দেখতে পাচ্ছেন যে তার কোলে বাচ্চা, তার বাচ্চা কিন্তু ঘুমিয়ে পড়েছে এবং তার সামনে আমরা একটা দেখতে পাচ্ছি যে ব্যানার কি কামনা করছে। এখানে অনেকজনের।